আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি পবিত্র জুমার দিনের শুভেচ্ছা এবং জুম্মা মুবারক। আজ আবারও সাপ্তাহিক শ্রেষ্ঠ একটা দিন আমরা পেয়েছি, পবিত্র জুমার দিন। আমরা শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। পবিত্র জুমার দিনের অনেক গুরুত্বপূর্ণ কিছু ফজিলত রয়েছে, যেগুলো আমরা করণীয় এবং চেষ্টা করব করার জন্য। তার মধ্যে অনেক গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে সূরা কাহাফ তেলাওয়াত করা। যে ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওই ব্যক্তি দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। তাছাড়া আরও বলা হয়েছে, সূরা কাহাফ যিনি তেলাওয়াত করবে, পরবর্তী জুম্মা পর্যন্ত নূর দ্বারা ভরপুর করে দেবে। সুবহানাল্লাহ। বিশেষ করে আমরা পবিত্র জুমার দিন সাপ্তাহিক শ্রেষ্ঠ একটা দিন, ওই দিনে বেশি বেশি মাগফিরাত কামনা করা, কবরবাসীর জন্য মাগফিরাত কামনা করা, নিজের জন্য মাগফিরাত কামনা করা। তাছাড়া আরও গুরুত্বপূর্ণ ফজিলতের মধ্যে রয়েছে পবিত্র জুমার দিনে আজানের পূর্বে উত্তমরূপে গোসল করা, সুন্দর কাপড় পরিধান করে, সুগন্ধি ব্যবহার করে সাধ্য অনুযায়ী সবার আগে সামনের কাতারে মসজিদে যাওয়া, মসজিদে গিয়ে সামনের কাতারে চার রাকাত কাবলাল জুমা আদায় করা। হাদিসের মধ্যে এসেছেন, যে ব্যক্তি সর্বপ্রথম মসজিদে আসলো জুমার দিন, ওই ব্যক্তির জন্য ওই ব্যক্তির আমলনামায় একটা উট কোরবানির সওয়াব সমতুল্য দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা এই গুরুত্বপূর্ণ কিছু আমল করব। আরও টুকিটাকি কিছু আমল আছে, যে আমলের কথা বলা হয়েছে। জুমার দিন বেশি বেশি দুরুদ ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি দুরুদ শরীফ পাঠ করা। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করবেন, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা 10 বার রহমত দান করবে। সুবহানাল্লাহ। সো আমরা যাই কিছু বলেছি, এই কথাগুলো মানার চেষ্টা করব এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেব। এই মেসেজটা সবার কাছে পৌঁছায় দেব। পবিত্র জুমার সম্পর্কে যে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, রব্বে কারিমের উপর শুকর আদায় করি সদা সর্বদা ইনশাআল্লাহ। আমরা আজকে পবিত্র জুমার দিনের আমরা সবাই আজানের পূর্বে সমস্ত কাজ ক্রয় বিক্রয় বন্ধ করে নামাজে চলে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।